আমরা এখন আছি সিলেট, আর সিলেটের সুলতান ডাইনে। এখন বাজে সময় দুপুর বারোটা। এখন আমরা বিফ তেহারি, জালি কাবাব আর বোরহানি অর্ডার দিয়েছি। এটা খাবো, দেখবো যে ঢাকার মতো কিনা সুলতান ডাইনে যে সিলেটের খাবারটা। তো খেয়ে আপনাদের জানাচ্ছি।
তো প্রথমেই আমাদের দিয়ে দিয়েছে হচ্ছে বোরহানি, সাথে শসা, লেবু, কাঁচামরিচ, এ হচ্ছে সালাদ। এই হচ্ছে সুলতান ডাইনের বিখ্যাত মাটন তেহারি ফুল। এটার প্রাইস হচ্ছে চারশো উনচল্লিশ টাকা। তো মোটামুটি দুজন খেতে পারবেন। আর এটা খাওয়ার বেস্ট ওয়ে হচ্ছে লেবু মিক্স করে। লেবু না দিলে এটার প্রপার স্বাদটা পাওয়া যাবে না। আর এটা স্বাদটা পুরান ঢাকার যে বিখ্যাত হানিফ এবং হাজি আছে, সিমিলার তাদের মতোই, তবে আজকে আমার কাছে যেন একটু বেশি ভালো লেগেছে। তো যারা পুরান ঢাকায় খান তারা জানেন যে হাজি হানিফ তাদের স্বাদ কীরকম। তো তাদেরকে মানে বিট করা অথবা তাদের সাথে পাল্লা দিয়ে চলার মতো একটা মাটন তেহারি। আর এটা হচ্ছে জালি কাবাব, এটার প্রাইস হচ্ছে ষাট টাকা। ওভারঅল যদি আমি মাটন তেহারি রেটিং দিই, সেটা আমার কাছে দশে দশ, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর জালি কাবাবের রেটিং যদি দিই, সেটা হবে দশে আট। তো আমরা নেক্সটে আমাদের যে আইটেমটা নিয়েছি সেটা হচ্ছে বাসমতি কাচ্চি। এখানে আপনারা চার পিস মাংস পাবেন আর এক পিস আলু পাবেন। এটা হচ্ছে ওয়ান is to one. আর বাসমতি কাচ্চির প্রাইসটাও বলে দিচ্ছি, এটা ওয়ান is to one হচ্ছে আপনার চারশো নিরানব্বই টাকা। দেখতে পাচ্ছেন মাংসের পিসটা ভালোই। আর সুলতান ডাইনের কাচ্চি নিয়ে বলার মতো কিছুই নেই, এটা সবাই জানেন। তারপর বলছি যে ঢাকা এবং সিলেটে সেম টু সেমই এটার যে রেসিপি তারা মানে সেভাবে অনুসরণ করে, আর স্বাদটা সেম টু সেম। আর কাচ্চি আপনারা নিতে পারেন, তবে আমি কাচ্চি থেকে মাটন তেহারিটা প্রেফার করব বেশি, কারণ তাদের যেই মাটন তেহারি এটা মাথা নষ্ট করা। মানে এখন সুলতান ডাইন তো সবাই কাচ্চি দিয়েই চিনেন, কিন্তু এটা ডে বাই ডে কাচ্চি থেকে মাটন তেহারিতেই চলে যাচ্ছে, মানে তাদের মাটন তেহারির যে স্বাদটা। এবং আমরা যখন আসছি একদম গরম গরম পেয়েছি। আমরা এখানে এসে বসছি বারোটার দিকে, তো তাদের সিলেট ব্রাঞ্চে খাবার স্টার্টিং হয় বারোটার পর থেকে। তো বারোটা পনেরোতে অথবা বিশের দিকে আমাদের দিয়ে দিয়েছে, কারণ তেহারিটা তখন অন the processing ছিল। আর এ দেখছেন হচ্ছে কাচ্চিটা, কাচ্চির মাংসটা কতটা নরম এবং খেতেও খুবই সুস্বাদু। তো ওয়ান টু ওয়ান এটা নিলে আপনারা অনায়াসে দুইজন খেয়ে ফেলতে পারবেন, বলার কিছু নাই। আর কাচ্চির রেটিংটা আমি বলে দিই আমার কাছে কীরকম লেগেছে। আমি এটাকে দশে সাড়ে আট দিব, ওভারঅল আমার কাছে ভালো লেগেছে। তো এখন নিয়ে নিয়েছি ফিন্নি। ফিন্নিটা আপনারা দেখতে পাচ্ছেন। ফিন্নিতে কি কি উপকরণ দিয়ে তৈরি করা হয়েছে এবং কত তারিখে উৎপাদন করা হয়েছে সেই ডেটটাও দেওয়া আছে। ফিন্নিটা খেয়ে বলবো সেটার স্বাদ কীরকম। ফিন্নির কালারটা কিন্তু আমার কাছে ভালোই লেগেছে, আর এটার স্বাদ আমার কাছে এভারেজ লেগেছে। আহামরি ভালোও না, আবার আহামরি খারাপও না, এভারেজ। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর সিলেট আসলে আপনারা সুলতান ডাইনে খাইতে পারেন। এটা হচ্ছে পানসি যে রেস্টুরেন্টটা, এটা অ্যাড্রেসটা বলে দিই, পানসি রেস্টুরেন্টের পাশেই সুলতান ডাইন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।